আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সামনে নেই নেই করে যে কথাগুলো নিয়ে আসছিলাম সেটা হচ্ছিল হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে। তো সেটা বলার পরপরই কিছু মনে রাখার দ্রষ্টব্য যেটা আপনাকে বলে রাখছি, ইনশাল্লাহ ভালো লাগারই বিষয়, সেই কথাটাই বলা হবে ইনশাল্লাহ। তো সেখানে বলার আগে আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করা ওয়াজিব, তাই তিনার শুকরিয়া আদায় না করলে নয়। তাই তিনার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। নবীর নির্দেশ অমান্য করা, আল্লাহর নির্দেশ অবমাননা করা, সন্ত্রাস সৃষ্টি করা, সন্ত্রাসবাদীদের কথা মতো চলা এবং ভিত্তিহীন কুসংস্কারের রসম রেওয়াজ তথা আল্লাহর বিরোধী ধ্যান ও মত ও পথ মতবাদের উপর অটল থাকার অর্থ আল্লাহ আযাবকে ডেকে আনা। এটা হচ্ছে মূলত একটা মনে রাখা দরকার বিষয়। 2 নম্বর, আল্লাহ অনন্ত ও করুণাময়, পরম সহনশীল। মানুষের অন্যায়, অনাচার, অবিচার, দাম্ভিকতা সত্ত্বেও তিনি তাদের চরিত্র সংশোধনের যথেষ্ট সুযোগ দেন। 3 নম্বর, খল বা অসৎ, খল বা অসৎ কপটপের ছলনার অভাব হয় না। সত্যকে জানা বোঝা সত্ত্বেও তার নানা বাহানায় অন্যায়ের ওপর অটল থাকে। 4 নম্বর, মজবুত দালান কোঠা, মজবুত দালান কোঠা বা সুরক্ষিত অট্টালিকা আল্লাহর আযাবকে রোধ করতে পারে না। মজবুত দালান কোঠা, সুরক্ষিত অট্টালিকা আল্লাহর আযাবকে রোধ করতে পারে না। পঞ্চম নম্বর, দুনিয়া তথা আখিরাতে, দুনিয়া তথা আখিরাতে প্রকৃত সুখ, শান্তি, নিরাপত্তা পেতে গেলে একমাত্র আল্লাহর দাসত্ব ও তার নবীর আনুগত্য ছাড়া অন্য কোনো পন্থা অবলম্বন করে গেলে চলবে না। আবারও বলছি, দুনিয়া তথা আখেরাতের প্রকৃত সুখ, শান্তি ও নিরাপত্তা পেতে গেলে একমাত্র আল্লাহর দাসত্ব ও তার নবী ও রসুলের আনুগত্য ছাড়া অন্য কোনো পন্থা অবলম্বন করা যাবে না। আসসালামু আলাইকুম।